Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে PAWS এয়ারড্রপের খুবই গুরুত্বপূর্ণ এবং ইমার্জেন্সি একটি আপডেট আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনার your self verify করতে হবে, অর্থাৎ স্বয়ং আপনাকে ভেরিফাই করতে হবে আপনার ওয়ালেটটা। তো আপনি যে কাজটা করবেন, অবশ্যই ফ্রি ইনকাম 24 টেলিগ্রাম চ্যানেল জয়েন করার পর এখান থেকে দেখেন একটা অপশন আমি লিখে দিছি, এই যে PAWS Airdrop 100% Binance, সবাই ওয়ালেট ভেরিফাই করে নিন। তো আপনি এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই পাউসের কিন্তু এখানে সমস্ত তথ্য পাই যাবেন। আপনি এখানে আসবেন। এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে 29 অক্টোবর দেখেন 8টা 56-তে শেয়ার করছিলাম, ঠিক আছে? আপনারা মিলেই নেবেন বাংলাদেশের কয়জন লোকে এটা আগে শেয়ার করছিল। তো যাই হোক, এইটা আসলে বড় কথাটা, বড় কথা হয়েছে যারা পার্টিসিপেট করছেন তারা বেস্ট অফ লাকি এবং তারা 25% গিভওয়েও পাইতে চলেছেন। তো এখান থেকে আপনারা সরাসরি এই জয়েন লিঙ্কে ক্লিক করুন। জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে দেখাচ্ছি আসলে কীভাবে কী করতে হবে। তো এখান থেকে পেজটা একটু লোড নেবে। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক PAWS এয়ারড্রপটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এবং পাউসের কিন্তু সমস্ত কার্যক্রম অলরেডি শেষ হয়ে গেছে এবং এখন আপডেট হয়েছে, আমরা এখান থেকে পেমেন্ট পাবো, ঠিক আছে? তো দেখেন আমার কিন্তু এখানে একটু চেকিং প্রোগ্রেস চলতেছে। তো ফাইনালি আমার কিন্তু এখানে অ্যাকাউন্টটা শো করতেছে, ঠিক আছে? তো প্রথমেই আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন your wallet, এখানে আপনারা কোন কোন ওয়ালেটটা কানেক্ট করছিলেন এই দুইটা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে? আমি এখানে একটা টেলিগ্রাম এবং একটা কিন্তু সোলানা ওয়ালেট কানেক্ট করছিলাম। তো এইটা দেখার পর আপনি এখানে দেখেন একটা অপশন আছে ভিজিট your website, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু একটা ওয়েবসাইট নিয়ে যাবে, এখান থেকে আপনাকে কিন্তু ভিজিট করতে হবে, ঠিক আছে? তো দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনি কিছু করবেন না। তো এখান থেকে এরকম আসার পর এখান দেখেন একটা অপশন আছে your TG account, ঠিক আছে? আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে কানেক্ট ওয়ান ওয়ালেট, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি আগে যে ওয়ালেটটা কানেক্ট করেছিলেন সেই ওয়ালেটটা এখান থেকে সিলেক্ট করে দেন, ঠিক আছে? তো এখান থেকে দেখেন আমি কিন্তু আবার সেই ওয়ালেটটা আবার এখানে কি করব, কানেক্ট করে নেব। তো এখান থেকে দেখেন একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি, ওয়েট। এখানে আসলে নেট স্পিডটা অনেকটা খারাপ আছে, যার কারণে এখানে একটু প্রবলেম হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট করেন। তো ফাইনালি এখান থেকে আপনি এই যে কানেক্টে ক্লিক করুন, ক্লিক কানেক্ট। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে আমি ওয়ালেটের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো ওয়ালেটের পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে দেখেন PAWS নাও কানেক্টেড, আমি এখান থেকে এখানে চলে আসছি, ঠিক আছে? তারপর আপনি কী করবেন, এখান থেকে আবার ভিজিট your website এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন এখানে আপনাকে সোলানা ওয়ালেটটাও কানেক্ট করতে হবে, ঠিক আছে? আপনি এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কানেক্ট সোল ওয়ালেট, আপনি এখানে ক্লিক করুন, ঠিক আছে? সোল ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে এই যে ফ্যান্টম ওয়ালেটটা আমরা কানেক্ট করেছিলাম, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কানেক্ট ফ্যান্টম ওয়ালেট উপরটাতে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সেই ফ্যান্টম ওয়ালেটটা এখানে আপনাকে কানেক্ট আবার করতে হবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু ওয়েট করেন। ফ্যান্টম ওয়ালেট কানেক্ট হতে একটু সময় লাগে, কেননা ফ্যান্টম ওয়ালেটের আসলে সার্ভারের কার্যক্রম অনেক স্লো, আমার আসলে কখনোই ভালো লাগে না।
তো যাই হোক, এখান থেকে কানেক্টে ক্লিক করুন। কানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে এই ওয়ালেটটা দেখেন এখানে কি বলছে ভেরিফাই your self, অর্থাৎ আমার এইটা কিন্তু আমি আবার ভেরিফাই করতেছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে আবার ক্লিক করতেছি। তো ক্লিক করার সাথে সাথে দেখেন এখান থেকে দেখেন কি বলছে your account verify, ঠিক আছে। আপনি এখানে কি করবেন যে কন্টিনিউ ইন ওয়েবসাইট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে, দেখেন এরকমই হয়ে যাবে। তো ফাইনালি এখানে আপনার আর কোনো কাজ নেই। তারপর এখান থেকে কিন্তু কপি লিঙ্ক ইনভাইট এরকম কিন্তু শো করবে। তো আপনি এখানে ক্লিক করলে এখান কিন্তু আপনার এরকমই দেখা যাবে, এখানে কিছু করার দরকার নাই, ঠিক আছে। তো এখন আপনি যদি এখান থেকে একটা ম্যাজিক দেখেন, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন যে ক্লাইমের একটা অপশন আছে, আপনি যদি ক্লাইমে ক্লিক করেন তো এখানে দেখেন ক্লাইম is coming soon, অর্থাৎ এর পরবর্তী স্টেপ হচ্ছে আমরা এখান থেকে ক্লাইম করতে পারবো এবং এখান থেকে একটা পেমেন্ট নেবো। আপনি এখানে গটারিতে ক্লিক করেন, তো গটারিতে ক্লিক করার সাথে সাথে আপনার কাজটা শেষ, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাগে চলে যেতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি সরাসরি আপনার হোম পেজে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তারপর এখান থেকে আপনি আরও ব্যাগে চলে যান, কোনো সমস্যা নেই। তো এভাবে আসলে এই পাউসের টাস্কটা কমপ্লিট করেন, কেননা এটা না করলে হয়তো আপনি কিন্তু এখান থেকে ক্লাইম করতে পারবেন না কিংবা কোনো প্রকার এয়ারড্রপ পাবেন না, ঠিক আছে। এখানে কিন্তু কোনো চেঞ্জ হয় না, এখানে কিন্তু আমরা এই অ্যাড্রেসটাই যে কানেক্ট করছেন সেটাই কিন্তু আবার নতুন করে ভেরিফাই। আর এখানে এখনও নতুন করে কোনো টাস্ক টাস্ক আসবে না, কেননা টাস্ক টাস্ক তারা অফিসিয়ালভাবে বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তো আপনারা অলরেডি আমার কাছ থেকে 198 জনে পার্টিসিপেট করছেন, তো আপনাদের জন্য মোস্ট welcome. আর যারা পার্টিসিপেট করছেন আমি আপনাদের কিন্তু স্ন্যাপশট আজকে নিয়ে রাখছি। এই আপনাদের মাঝে কিন্তু আমার এই যে পেমেন্ট আছে যত ব্যালেন্স আছে এর থেকে 25% পেমেন্ট আপনাদের মাঝে গিভওয়ে দিয়ে দেবো, ঠিক আছে। তো এভাবে আপনারা কিন্তু সমস্ত প্রকার আপডেট ফলো করবেন এবং সমস্ত প্রকার প্রজেক্টে পার্টিসিপেট করবেন, তবেই কিন্তু আপনার ভবিষ্যতে ভালো ভালো পেমেন্ট পাইতে পারবেন, ঠিক আছে। আর যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করেছি। তো ভিডিও শেষে একটাই কথা হলে, আপনি যদি ফার্স্ট টাইম আসলে একটু ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।